উর্বর জমিতে শিল্প নয়, বেছে নিতে হবে অনুর্বর জমি। 2011 সালে বিধানসভা ভোটে পরাজিত হওয়ার পর বামফ্রন্ট সরকার ন্যানো কারখানার জন্য সিঙ্গুরের উর্বর জমি বাছাই করে যে ভুল করেছিল তা স্বীকার করে নিয়েছে। আলোচনায় উঠেছে জমির জন্য নির্ধারিত দাম বা তার পদ্ধতি।
শিল্পায়ন যে করতে হবে এটা তখনকার বামপন্থ সরকারও যেরকম বুঝেছিল, সেই সময় যারা বিরোধিতা করেছিল এখন তারা সরকারে গিয়ে কিন্তু সেই কথাটাই বলে যাচ্ছে। সেই সময়কার সিদ্ধান্তটা সময় উপযোগী ছিল, কিন্তু জমি নেওয়ার ক্ষেত্রে, মানুষকে বোঝানোর ক্ষেত্রে এই পক্ষিতটা আমরা যারা উপর থেকে ভাবছি তারা অনেক সহজেই জিনিসটা বুঝতে পারছি, কেন কাগজ পড়ছি আমরা, টিভি দেখছি, পৃথিবীর অবস্থাটা বুঝতে পারছি। কিন্তু গ্রামের যে লোকটা শুধু চাষ করছিল, বংশানুক্রমে চাষ করে যাচ্ছে, তার যে জমির প্রতি তার যে তার ভাব, তার ভালোবাসা, সেইগুলোকে তো অমিট করা যায় না। সর্বস্ব চলে যাচ্ছে। একটা লোক শহরে যে লোকটা আছে সে কিন্তু কোনো না কোনো বস্তিতে থাকছে বা ফ্ল্যাটে থাকছে, তার কাছে কিন্তু জমির মায়া নেই। কিন্তু আমাদের এখানেতে যখন গ্রামের দিকে যখন থাকছে তখন তাদের কিন্তু আরও অনেক কিছু ভাবনা চিন্তা করতে হচ্ছে। তার কারণ তার জমিটার প্রতি যে ভালোবাসা এতদিন ধরে যেটা রয়েছে সেগুলোকে আমরা তখন প্রায় নেগলেক্টই করেছি।
সিঙ্গুরের মানুষ যখন জমি অধিগ্রহণ হচ্ছিল তখন যে পরিস্থিতির সঙ্গে জমিটা অধিগ্রহণ হচ্ছিল তখন একরকম ভাব ছিল। তো আজকে যে পরিস্থিতি তখন ভাবনার কিছুটা ব্যতিক্রম বা হেরফের হতে পারে যে জমির সমস্যাটা এতদিন সমাধান হয়ে গেলে ভালো হতো। রাজ্য সরকারের তরফ থেকে সিঙ্গুরের জন্য যেটা করা হয়েছে সেটা হচ্ছে চাষিদের যেহেতু জমির আয় চলে গেছে, যেটা তাদের হাতে থাকা দেওয়ার আর্থিক চাল এবং টাকা দিয়ে যতটা চাষিদেরকে এখন সহযোগিতায় রাখা যায় সেই পর্যন্তই চাষিদের জন্য রাজ্য সরকার করেছে। কিন্তু এখানে যেটা হচ্ছে যে 2000 টাকা 16 কিলো চালে আজকের দিনে কারো সংসার চলে না। মুখ্যমন্ত্রী শিল্প হোক, সিঙ্গুরের জমিতে শিল্প করতে হলে আমাদের যে দাবি এই মুহূর্তে অনিচ্ছুক কৃষকের যে জমিটা আছে সেই জমিটা ফেরত দিয়ে, সে তো বিগত সরকারকেও আমরা বলেছিলাম শিল্প করুন, আমরা এই সরকারকেও বলছি আমাদের জমিটা ফেরত দিয়ে শিল্প করুন। মমতা সরকারই হোক আর মোদি সরকারই হোক, আমাদের এখনও সেই একটাই স্ট্যান্ড। আমরা যেটা বুঝেছি, আমাদের এই কথাটা শুধু আমাদের মধ্যেই এই মুহূর্তে সীমাবদ্ধ নেই যে উর্বর জমি ধ্বংস করে শিল্প নয়।
রাজ্যের শিল্প সম্ভাবনাকে ধ্বংস করে যে সরকার এখন ক্ষমতায়, তারা কি পেল সিঙ্গুরবাসীর মন? যে অনিচ্ছুক কৃষকদের আন্দোলনের স্রোতে ভেসে মহাকরণের তড়ি ভেড়ালেন মমতা, তারাই বা কি বলছেন? হতাশা তো বটেই, কোথায় যেন পাওয়া গেল স্বপ্নভঙ্গের ইঙ্গিত। Bureau report, Anandabazar.com।